আজকে আমাদের এই অনুষ্ঠানের ভিতরে আমাদের সানজুল ইসলাম রিপন ভাই অনেক সুন্দর একটি গান, বাঁশের বাঁশির গান, সে নিজ কণ্ঠে নিজ মুখে এত সুন্দর করে আজকে এটি গান থেকে মুখ দিয়ে বাঁশির কণ্ঠে গান পরিবেশন করেছে। এই জন্য মিলন ভাই আজকে এই জন্য মিলন ভাই ওনার এই গানে সন্তুষ্ট হয়ে 500টি টাকা পুরস্কারে পুরস্কৃত করেছে। আর এখানে
ধন্যবাদ।
আমার কোনো কিছু বলার নেই। আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি ওনাকে পুরস্কারে পুরস্কৃত করতে চাই না, একটু সম্মানের সহিত আমি ওনাকে বুকে জড়িয়ে নিতে চাই। তাই আমার পক্ষ থেকে আমিও 500 টাকা দিয়ে আমার বড় ভাইকে পুরস্কারে পুরস্কৃত করলাম। আর আজকে বাঁশি যদি আমাদের রিপন ভাইয়ের কণ্ঠে যদি আপনাদের ভালো লেগে থাকে, আবার আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক মেসেঞ্জার আসবেন, কথা বলবো। রিপন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমি মেহেদী হাসান মিরাজ, এখানে আছেন আমাদের বড় ভাই মিলন।
ধন্যবাদ।
তে আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। রিপন ভাইয়ের ওই বাঁশের বাঁশির কণ্ঠে নিজ মুখে এটি কণ্ঠে গান গেয়েছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।